হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি কেরানীগঞ্জ পাড়াগ্রাম হাটে। এই পাড়াগ্রাম হাটে রয়েছে অসংখ্য গাভী বাচ্চা সহ। এই গাভী গরুগুলো কেনার পূর্বে যে নারী উদ্যোক্তা আছেন তারা হাটে নিজেরাই এসে গাড়ি গাভী গরুগুলো দেখে শুনে কিভাবে কিনছেন, এবং রয়েছেন আরো অসংখ্য খামারি, তারা এই গাভী গরুগুলো কেনার আগে যে গাভী গরুগুলো দুধের বাটে কোনো সমস্যা আছে কিনা এবং গাভী গরুগুলো দুধ দোয়াইতে দেয় কিনা তারা ইনস্ট্যান্ট দেখে পরীক্ষা করে নিচ্ছেন এবং দুধ কত লিটার দেয় সেই সম্পর্ক তারা দেখে এবং দুধ দোয়ায়ে নিচ্ছেন এই হাট থেকে। চলুন দর্শক, আমরা ব্যাপারীদের সাথে এবং খামারিদের সাথে কথা বলি।
কত কথা বলছেন? আমরা মানুষ আপনাকে না মাইসাসির বাড়ি আনছে।
ভাই, এটা কত দাম দিয়েছিলেন আপনি?
হ্যাঁ, এই নিয়ে আমি দাম চাইছি আমার জিনিস একশো পঁয়ষট্টি।
কত দাম দিয়েছিলেন? কত দাম চাইছেন? এক লাখ পঁয়ষট্টি। আচ্ছা তাহলে আপনি কি গরুটা কিনতে চেয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এই যে গরুটার দুধটা মানে কি জন্য দেখতে চেয়েছিলেন?
যে দুধটা কেমন, জারবান ঠিক আছে নি, দোয়াইতে ঠিক আছে নি, বাড়িতে নিলে তো ধরেন অনেক গরু লাথি দেয়, ঠিক আছে, দোয়াইতে সমস্যা, এই কারণে।
মানে গরু যে লাথি দিচ্ছে সেই কারণে আপনি হলো গরুটা দেখে যে লাথি দেয় কিনা, দুধ কেমন দেয় সেই সম্পর্কে জেনে। তো অ্যাটলিস্ট হলো আপনি যে গরুটা দেখছেন যে না একদিনে একদিনে কি বোঝা যায় যে গরুটা কতটুকু দুধ দিবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা আরো গরু পালি না, আমরা তো গরু আরো পালি, ঠিক আছে, এই কারণে হইলো বোঝা যায়।
মানে গরু পালন সেই সুবাদে আপনারা একটুখানি দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, জানা যায়।
বাসও ছাড়া হাত দিলে যেটা হাত দিবার দেবো হেডে মনে করেন যে গরু দোয়াইতে দেবো, বাসও ছাড়া যেটা।
তো আপ
এই দেখেন, এই যে বাসও ছাড়া, এই যে বাসন কোন দেশে দেখেন, এই যে গাছতলা বসে দেখেন, দেখছেন?
তার মানে যারা খামারি নিয়ে পালন করার জন্য যে গাভী গরুগুলো নিয়ে যাবে তাদের এই জিনিসগুলো দেখে নিতে হবে,
হ্যাঁ, দেখে নিতে হবে। হ্যাঁ, আর যেটা বাসও ছাড়া হাত দিবার দেবো না, এটা একটু বাড়ি যাওয়ার করবো বাস। আর বাসও ছাড়া এটা হাত দিবার দিতেছে, আল্লাহ দিল না সব জায়গায় ভালো হবে।
সব জায়গায় ভালো হবে।
হ্যাঁ, টিভিতে ছেড়ে দেন আপনি।
দোয়া বেদে সবসময় দোয়া বেদে এটা আর কি দাঁত দেখার জন্য।
আপনি এই খামার মানে হলো হাট থেকে এই পর্যন্ত কতগুলো গাভী গরু কিনেছেন?
আছে পাঁচ ছয়টা।
পাঁচ ছয়টা আছে।
হ্যাঁ,
আপনার খামারে টোটাল কতগুলো গরু আছে?
এই তো পাঁচটা গাভী আর ছয়টা বাছুর, ছোট বাছুর,
পাঁচটা গাভী আর ছয়টা ছোট বাছুর আছে।
কিন্তু কইলাম মেলা গেছে।
এগারোটা।
কত লিটার দুধ দিয়ে থাকে আপনার খামারে?
এক একটা দেড় মনের, প্রতিদিন দেড় মন, কোনোটা বিশ কেজি, কোনোটা আঠারো কেজি, কোনোটা ধরেন দশ কেজি, কোনোটা বারো কেজি, এই তো এটা গরু বুঝছে।
আজকে যে আপনি হাট থেকে গরু কিনতে আসছেন গাভী গরু, সেটা কয়টা কিনবেন চিন্তা করছেন?
একটা আপাতত একটা কেনানোর লেগে।
একটা আপাতত কেনার জন্য চেষ্টা করবো
একটা আপাতত। তো আপনার সাথে আর কে কে আসছে?
আমার হাজবেন্ড আর আমি।
ভাই আসসালামু আলাইকুম।
তো আপনি কি মূলত এই খামারের যে শুরুটা করেছেন সেটা কি আপনার ওয়াইফ করেছিল না আপনি করেছিলেন?
দুজনই।
দুজনে মিলেই। আপনাদের খামারটা কোথায়?
এটা ধর্মগঞ্জ,
কোথায়?
নারায়ণগঞ্জ, ধর্মগঞ্জ।
নারায়ণগঞ্জ, ধর্মগঞ্জ। তো আপনি এখান থেকে গরু সেখানে নিয়ে যাবেন, তো এটা কিভাবে নিয়ে যাবেন?
ট্রলার দিয়ে এখানে
এই ট্রলারে করে নিয়ে যাবেন? ট্রলার কি নিয়ে আসছেন?
ট্রলার আছে, ব্যাপারী আছে, ব্যাপারীরা ট্রলারে উঠাই দিলে ব্যাপারীরা বাড়ি পৌঁছায় দেয়।
বাড়িতে পৌঁছায় দিবে। তো কি ধরনের দামে আপনি কিনতে চাচ্ছেন, চিন্তা করছেন কিভাবে?
দাম এটা কোনো শিউর আছে?
এটা সিউর নাই, মনে করেন এক লাখ আছে, দেড় লাখও আছে, আশি হাজার আছে, গরু বুঝা।
এক লাখ হইব, এক লাখ বিশ হতে পারে,
মানে আপনি গরু ভালো হলে দাম বেশি হোক কম হোক সেটা নিয়ে সমস্যা না।
হ্যাঁ।
পাইবো না গরু মরলে
তো আপনার হাজব্যান্ড ওয়াইফ আপনারা দুজনেই মানে মোটামুটি কথা যতটুকু বুঝলাম যে গরু চেনার সম্পর্কে মোটামুটি ভালো আইডিয়া আছে। তা আমাদেরকে বলবেন যে যারা খামারি আছে, যারা বোন আছে যে খামার করতে চায়, সেই সুবাদে আমাদেরকে একটু বলবেন যে তাদের এইভাবে কেনা উচিত বা কি ধরনের কিনলে মানে তারা গাভী গরু কিনে ঠকবেন না।
এরাও জানে।
যেমন ধরেন গরু পালতে পালতে অভিজ্ঞতা লাগে, ঠিক আছে? আপনি যদি প্রথম হন তাহলে দুই একটা গরুতে ধরা খাইবেন, ধরা খাইয়া পুষ্টা খাইতে খাইতে রাস্তা চিনবেন, তারপরে সবকিছু ঠিক হইব।
কিন্তু যদি যারা খামারি আছে, যারা আপনারা এই যে ভালো,
আমার এই তো আস্তে আস্তে হইব। আমরা যেমন একটা দুটা পালতে পালতে হয়েছি, আটটা দশটা মানে আশা করি যে দশটা বারোটা গরু পালমু, গাভী পালমু, পাইলে আরো উন্নত করবো, ঠিক আছে? এমন হয়ে আস্তে ধীরে সবকিছু তার ফালদা সবকিছু হবে না।
গাই গরুর দুধ বাবা এই আটে
তো আপনি এখন কয়টা গরু কয়টা গরু আপনি চিহ্নিত করছেন যে কোন গরুটা নেবেন বলে চিন্তা করছেন?
এটা দেখতাছি, ওখান থেকে সিদ্ধান্ত হয় নাই।
এখনো সিদ্ধান্ত নেন নাই। দর্শক এই যে দেখুন, হয় দেখবেন তাদের দুধের বাট গুলাতে কোনো প্রবলেম আছে কিনা সেই সম্পর্কে। এই যে আমরা আরেকজন দর্শক ব্যাপারে দেখছি যে গরুগুলার দুধটা দোয়ায় দেখছে যে গরুর দুধটা কেমন হয় সেই সম্পর্কে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, আপনি কি গরুটার কি দুধটা দেখছেন যে কেমন দুধ দোয়াইতে দিচ্ছে কিনা, বা কি কি কারণে আপনি দুধটা দোয়াইতেছেন?
ওয়ালাইকুম সালাম। জি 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 বিক্রি হচ্ছে।
এটা গরুটা বিক্রি হয়েছে?
জি, এক লক্ষ সাত পঞ্চাশ।
কত বিক্রি হয়েছে? এক লক্ষ সাত পঞ্চাশ। তো আপনি যে এই যে এখন দুধটা দোয়ায় দেখছেন, এটা কি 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 বোঝার জন্য?
দুধ দেখে নিল,
দেখে নিল না, মানে দুধটা দোয়াইতে দেয় কিনা বা কত লিটার দুধ হয় এমন কিছু?
এখন চোদ্দ লিটার হয়েছে। কে
এই মুহূর্তে দুধ দোয়াইছেন কত লিটার হয়েছে?
চোদ্দ লিটার
চোদ্দ লিটার দুধ দোয়াই দেখছেন। তো এখন কি আবারও দোয়াইতেছেন? তো এই যারা মানে হলো খামারি বাইরে আছে যে গাভী গরুগুলা কিনবে, তারা কি ধরনের মানে হলো মানে চিন্তা ভাবনা করে যে কি পরীক্ষা নিরীক্ষা করে নেওয়া উচিত বলে মনে করেন এই হাট থেকে?
পরে কি করে নিয়ে দুধ দেখে নে, ওটা দুধ দুধ দেখে নে,
দুধ দুধটা দেখে নেয়। তো এই যে একবারে দুধ দেখে নেওয়াটা কি ঠিক হবে?
আইডিয়ার উপরে নে,
আইডিয়ার উপরে নেয়। অনেক খামারি আছে মনে করেন দুই তিন দিন যায় খামারে যা থেকে তিন দিন পর্যন্ত দুধ দোয়ায় দেখে তারপরে গরু কিনে। আর এখানে হলো হাটে তো ওই এত সময় নেই, ওলানটা দেখে নেয়।
আড়ে দেখে উলান দেখে নে, উলান দেখে। হ্যাঁ, এইদিকে আইলার সাথে কথা কর।
ব্যাস, আসসালামু আলাইকুম। এটা কি আপনার গবি? এটা কি বিক্রি করেছেন? তো আপনি কয়টা গাভী নিয়ে আসছেন?
একটা গাবে আনছে।
একটা আনছেন, একটাই বিক্রি হয়ে গেছে। তা আপনি কত দামে কিনে নিয়ে আসছিলেন?
পাঁচচল্লিশ হাজার। তো কত টাকা লাভ হলো আপনার?
হইলো হাজার হাজার দশ হাজার
দশ হাজার টাকা লাভ হলো। কোথা থেকে নিয়ে আসছেন?
দেড়শো থেকে নিয়ে আসছি।
আপনার কি খামার আছে না মানে আপনি আয়না বিক্রি করেন? আপনার খামারের নিজস্ব গরু?
জি
দর্শক এই যে দেখুন, তার নিজস্ব খামার থেকে মানে যে সে গরুটা বিক্রি করেছেন। তো আপনার খামারে কি আর গরু আছে?
আছে,
তো কতগুলো গরু আছে এখনো?
আছে দশ পনেরোটা আছে, সব অস্ট্রেলিয়া জার্সি ফ্রিজিয়ান।
কি জাতের গরু আছে আপনার? তো কতগুলো গরু আছে আপনার কাছে?
পনেরোটা আছে, পনেরোটা।
পনেরোটা। আপনি কি সেখান থেকে আরো বিক্রি করবেন কিনা?
হ্যাঁ করুন, এই যে বাচ্চা দিব বিক্রি করুন, বাচ্চা দিব বিক্রি করুন।
মানে বাচ্চা দেওয়ার পর তারপর আপনি বিক্রি করেন, বাচ্চা দেওয়ার আগে বিক্রি করেন না?
না, বাচ্চা দেওয়ার আগে বিক্রি করি না,
কেন বিক্রি করেন না আমাদেরকে একটু বলবেন?
ওটা পুষি আমি পাইলে ব্যবসা আমার এটা। আমি গাব গাব কিনি, আমি বাচ্চা দিলে বেশি।
বাচ্চা দেওয়ার পর তারপর বিক্রি করেন, ওটাতে কি দামটা একটু ভালো পাওয়া যায়?
হ্যাঁ আমি খাওয়াই না আজকে ভালো করি।
মানে যদিও ত্রুটি থাকে সেটাকে খাওয়া যায়, মানে হলো সেভাবে চিন্তা ভাবনা করে তারপরে বিক্রি করেন,
হ্যাঁ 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 আমি এক মাস দুই মাস পালি।
পালেন। তো এই লাইনে আপনি কতদিন ধরে আছেন?
আমি ছোটকালে নেই, তিরিশ বছর নিচে না।
তা আপনার শখ দেখুন যে এ ভাই কিভাবে গরুটার দুধগুলা পানাচ্ছে এবং কেন পানাচ্ছে আমরা সে সম্পর্কে কথা বলবো। কাকা, আপনি দুধগুলো পানাচ্ছেন কি জন্য?
বিক্রি করছি।
এটা বিক্রি করছেন কি কাস্টমার দেখানোর জন্য কি আপনি দুধটা বানাচ্ছেন?
হ্যাঁ, বেচা লাইছি
বেচে কত বিক্রি করছেন আপনি এটা?
আশি হাজার।
আচ্ছা, এটা তো কয়টা দাঁত?
এই গাড়ি যাচ্ছে।
মানে সমান হয়ে গেছে নাকি? তো আপনি এটার হলো কত লিটার দুধ দিয়ে থাকে?
সাত লিটার দেয়।
সাত লিটার দুই বেলায়।
হ্যাঁ,
তাহলে আশি হাজার টাকা আপনি বিক্রি করছেন। দর্শক আমরা আপনাদেরকে আরেকটু এই যে দর্শক দেখুন যে এ ভাই কিভাবে গরুটার দুধগুলা পানাচ্ছে এবং কেন পানাচ্ছে আমরা সে সম্পর্কে কথা বলবো। কাকা, আপনি দুধগুলো পানাচ্ছেন কি জন্য?
বিক্রি করছি।
এটা বিক্রি করছেন কি কাস্টমার দেখানোর জন্য কি আপনি দুধটা বানাচ্ছেন?
হ্যাঁ, বেচা লাইছি
বেচে কত বিক্রি করছেন আপনি এটা?
আশি হাজার।
আচ্ছা, এটা তো কয়টা দাঁত?
এই গাড়ি যাচ্ছে।
মানে সমান হয়ে গেছে নাকি? তো আপনি এটার হলো কত লিটার দুধ দিয়ে থাকে?
সাত লিটার দেয়।
সাত লিটার দুই বেলায়।
হ্যাঁ।
তাহলে আশি হাজার টাকা আপনি বিক্রি করছেন। দর্শক আমরা আপনার আরেকজন আন্টি আছে, এই আন্টির কাছে কথা বলবো। তিনি একটি গরু কিনেছেন, সেই গরুটা কি দামে কিনেছেন সেটা একটু জানি। খালা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ভালো।
আপনি কি গরু কিনেছেন? কি গরু কিনেছেন?
এই যে লাল জার্সি গরু কিনছে
এই লাল জার্সিটা এটা আপনি কিনেছেন? কত দামে কিনেছেন?
এক লাখ সাত পঞ্চাশ।
এক লক্ষ সাত পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ,
তো আপনার কি খামার আছে?
খামার আছে
আমরা একটু খালার সাথে কথা বলি। আপনি হলো কয়টা গরু আছে আপনার খামারে?
গরু এদিলে দুধ
এটা নিয়ে দুইটা। তো আপনি
দুইটা। আপনার ফোলার ডিপ ধরছেন না?
খোলার হচ্ছে বাস
সব ডিকন কটা আছে?
টোটাল কয়টা গরু?
সাতটা।
ষাটটা।
কত?
এই ষাটটা গরু আছে। তো আপনি এটা কিভাবে বুঝলেন যে এটা আপনার ভালো হবে মনে করেন?
এটা টান দেওয়া লাগবে না।
ভাগ্যের ঘর চাই দেয়।
ভাগ
এটা আল্লাহ যাওয়া করে।
একটু বুঝে শুনে নিয়েছেন না, কিন্তু ভাগ্যে যেটা হয় বাকিটা।
ওইটাই মানে অনেক ভাগ্য যা হয় আর কি, বুঝছেন?
ভাগ্য আল্লাহ যাওয়া।
আপনার কি হয়?
আমার বাইরের বউ।
ভাইয়ের বউ। আপনি সহকারে আসছেন গরু কিনতে। দর্শক, যারা খামারি ভাই রয়েছেন, যারা গাভী গরু কিনেন, এই যে দেখুন আমরা যা আরো গরু দেখছি, এই যে দেখেন এখানে হাটে এসে তারা হলো দুধ দোয়ায় মানে দেখে যে দুধের বাটে সমস্যা আছে কিনা, কোনো রোগ আছে কিনা সেই সম্পর্কে, এবং কত লিটার দুধ দেয় সেই সম্পর্কে জেগে শুনে তারা হলো গরুগুলা কিনে থাকেন। এই যে দেখেন এই হাটে অসংখ্য গাভী রয়েছে, সেই গাভী গরুগুলো আপনারা দেখে শুনে কিনবে। অনেকে আছে বিপদে পড়ে তার খামারে টাকা দরকার, সেই সুবাদে তারা গরুগুলো কিনে থাকেন, বিক্রি করে থাকেন। এবং এই বুঝে শুনে আপনাদের খামারের গরুগুলা কিনতে হবে। যে যারা হলো ওই যে দুধ দোয়ায় দিচ্ছে, একদিনে দুধ দোয়ানো দেখেই যে মানে ভালো হবে সেটাও কিন্তু আপনারা বুঝে শুনে নিতে হবে। দর্শক, আমরা আবার আপনাদেরকে এই বিষয়গুলো বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি। আপনারা জানেন না কতটুকু উপকার করতে পেরেছি। আপনাদের উপকার হলেই আমাদের সার্থকতা। দর্শক, আজ আর নয়, আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করুন এবং আপডেট ভিডিও পেতে বেল বাটন টিপুন।